জি।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার খন্দকার হাফিজুর রহমান, সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছি sports medicine arthroscopy, Mymensingh Medical College and হাসপাতালে। হাঁটুর যে কোনো সমস্যায় পাশে আছি সবসময়। এখানে আসলে হাঁটুর যে কোনো সমস্যা নিয়ে আসে, যে কোনো সমস্যা নিয়ে আসতে পারে, যেগুলো হলো যে অ্যাক্সিডেন্টের রোগী বা ব্যথা পেয়েছেন বা ব্যথা পান না, অনেক সময় ব্যথা পাওয়া ছাড়াও হাঁটু ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে। অনেক সময় হাঁটু ব্যথা পাওয়ার পরে ভালো হয়ে গিয়েছেন, ভালো হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে হাঁটু চলতে গেলে হাঁটু ঘুরে যাচ্ছে বা সরে যাচ্ছে, বা হাঁটু একটা ব্যালেন্স পাচ্ছে না, বা এরকম একটা হাঁটুতে ভরসা বা ট্রাস্ট বা এরকম পাচ্ছেন না, যার ফলে ল্যাক অফ ট্রাস্ট জন্ম নিয়েছে, যে যখন সময় পড়ে যেতে পারে এরকম একটা ভাব জন্ম নিয়েছে। বা এইসব যে কোনো সমস্যায় আমি ডাক্তার খন্দকার হাফিজুর রহমান, MBBS, DZ স্বাস্থ্য, MS orthopaedic surgery, FIPM and আর্থ্রোস্কোপিতে প্রশিক্ষণ করছি। আর আপনার এই হাঁটুর যে কোনো সমস্যা নিয়ে আপনার পাশেই আছি সবসময়। এর মধ্যে যেগুলো সমস্যার চিকিৎসা করা হয়, তার মধ্যে যেগুলো সমস্যা বেশি হলো যে আমাদের হাঁটু ব্যথা নিয়ে রোগীরা বেশি আসেন। হাঁটু ব্যথার সবচেয়ে প্রধান কারণ হলো অস্টিওআর্থ্রাইটিস, যেটা সাধারণত 30 থেকে 40-এর পরে শুরু হয়। অনেক সময় ইয়ং এজে শুরু হতে পারে, তবে সাধারণত 40-এর পরে শুরু হয় বা 50-60-এ প্রায় রুগী, প্রায় মানুষেরই দেখা যাচ্ছে বা 80-90% ক্ষেত্রেই এই অস্টিওআর্থ্রাইটিস রোগটা দেখা যায়। ইয়ং বয়সে হতে পারে, কখন হতে পারে? যদি কেউ আগে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, সঠিক চিকিৎসা নেন নাই, হ্যাঁ, বা সঠিক নিয়ম মানা হয় নাই, যার ফলে এটা এই অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে, বা হাঁটুর যে কার্টিলেজের ক্যাপ থাকে, ক্যাপটা এটা ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে হতে থাকে বা ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে যায়, বা ইস্কিমিক হয়ে যায় অনেক সময়, যার ফলে ওই হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস আর্লি বা প্রিমেচুর অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে। সেই ক্ষেত্রেও আমরা চিকিৎসা দিয়ে থাকি। আর সবচেয়ে কমন যে অস্টিওআর্থ্রাইটিস, যেটা বয়সকালে হয়, 40-এর পরে হয়, সেটা যদি আমরা প্রাথমিক যে চিকিৎসাগুলো সব দিয়ে থাকি, এর সাথে যেগুলো অপারেশন লাগে সেটা করে থাকি। যে হাঁটুর অনেক সময় লেট স্টেজে আসলে সেক্ষেত্রে ঔষধ, ব্যায়াম বা এক্সারসাইজ, ফিজিওথেরাপি, কোনো কিছু কাজে আসতেছে না। এমনকি ইন্ট্রা আর্টিকুলার যে ইনজেকশন দেই, হ্যাঁ, স্টেরয়েড ইনজেকশন বা পিআরপি থেরাপি অথবা হাইলুরোনিক অ্যাসিড, কোনোটাই কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্রতিস্থাপন করে থাকি। আর ইদানিং দেখা যাচ্ছে যে ফুটবল স্পোর্টস ইনজুরি, যেটা বিশেষ নিয়ে আমি বিশেষ কাজ করছি, সেটা স্পোর্টস ইনজুরি। স্পোর্টস ইনজুরিতে যে সাধারণত ফুটবল খেলার ক্ষেত্রে বেশি হয়ে থাকে, এছাড়া ক্রিকেট বা যে কোনো খেলা, দৌড়, হ্যাঁ, অথবা দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্টের কারণেও হাঁটুর লিগামেন্ট বা রগ ছিঁড়ে যায়। এই ছিঁড়ে রগ নিয়ে বিশেষভাবে কাজ করছি, সেটা বলে arthroscopic reconstruction of the লিগামেন্টস, বিশেষ করে এসিএল আর পিসিএল লিগামেন্টসটাই বেশি ইনজুরি হয়। সবচেয়ে সর্বাধিক ইনজুরি হয় ACL ligament. ACL ligament injury হলে আমরা কীভাবে বুঝতে পারি সে ব্যাপারে আলোচনা করছি এবং সে ব্যাপারে আমরা চিকিৎসা দিচ্ছি। তো প্রাথমিক যে চিকিৎসাটা দিই সেটা আমরা বলে রাখি, সেটা প্রাইস, যে প্রোটেকশন করবো পিতে, আরতে রেস্ট দিব, আইতে আইস কম্প্রেশন দিব, সিতে কম্প্রেশন আর আই ইতে এলিভেশন। এটা করে রাখলে প্রাথমিক যে স্টেজ, প্রাথমিক অপারেশন, প্রাথমিক চিকিৎসা হয়ে যায়, এখানে ব্যথা ফোলা কমে যায়, আস্তে আস্তে অনেক ক্ষেত্রে স্বাভাবিক হয়ে যায়। সে অনেক ক্ষেত্রে অপারেশন লাগে না। হ্যাঁ, যদি পার্শিয়াল ইনজুরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে অপারেশন লাগে না। সেক্ষেত্রে সাধারণ যে কনজারভেটিভ ট্রিটমেন্ট, এই যে ট্রিটমেন্ট নিলাম এবং একজন হাঁটু বিশেষজ্ঞ ডাক্তার অথবা মিনিমাম অর্থোপেডিক বিশেষ ডাক্তার যদি আমরা কনসালটেশন নেই, সেই মধ্যে চলি, সে সাধারণত পার্শিয়াল ইনজুরি বা অল্প টিয়ার যে হয় সেগুলি কিন্তু পুরোপুরি ভালো হয়ে যায় এবং স্বাভাবিক লাইফ লিড করতে পারে। যদি কমপ্লিট টিয়ার হয় সেক্ষেত্রে সিমটোমেটিক গিভওয়ে বা সিমটোমেটিক বা যে হাঁটতে গেলেই সরে যায়, হাঁটতে গেলেই সমস্যা হচ্ছে, হ্যাঁ, স্বাভাবিকভাবে হাঁটতে পারছি না, হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠতে ওঠানামা করতে পারতেছি না, অত উঁচু নিচে হাঁটতে গেলে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অপারেশন লাগবে, অপারেশন লাগে। তবে হাঁটু ছিঁড়ে ছিঁড়ে গেলে যদি আমরা সেডেন্টারি লাইফস্টাইল ফলো করি অথবা ওরকম বেশি হার্ড কাজ করতে হয় না, খেলতে হয় না, সেক্ষেত্রে অপারেশন না করলে চলে। তবে আমরা ও রোগীর অবস্থা, রোগীর ধরন, রোগীর পেশা সবকিছু মিলেই আমরা বুঝবো যে হাঁটুর লিগামেন্টের অপারেশন লাগবে কিনা। তো হাঁটুর লিগামেন্টের যে আধুনিক অপারেশন, যেটা বলেন হাঁটু না কেটে আর্থ্রোস্কোপিক মেশিনের মাধ্যমে জাস্ট একটু ফুটো করে, 4 মিলিমিটার মোটা ফুটো করে, ছিদ্র করে আমরা আর্থ্রোস্কোপিক মেশিনের মাধ্যমে এই স্ক্রিনে দেখবো, স্ক্রিনে দেখে যে কোথায় কি আছে প্রথমে ইভ্যালুয়েট করবো যে হাঁটুর ভিতরে যে এসিএল বা পিসিএল ঠিক মতো আছে কিনা বা অ্যাবর্শন হয়েছে কিনা, অথবা দেখা যাচ্ছে যে সেটা ছিঁড়ে গেছে কিনা, কমপ্লিট না ইনকমপ্লিট। এর সাথে সাথে ভিতরে মিনিসকাস আছে যেটার উপর ভর করলে হাঁটু স্লাইডিং করে সুন্দরভাবে আমরা মুভ করতে পারি, হাঁটতে পারি, চলতে পারি, সেটা ইনজুরি হয়েছে কিনা সেটা আমরা ইভ্যালুয়েট করবো। এরপর প্রয়োজন অনুসারে।